বিসমিল্লাহির রহমানির রহিম। HA Healt Tips-এর পক্ষ থেকে আমি ডাক্তার শামীম আক্তার। দীর্ঘদিন পেরিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কারণ এই সময়টা হচ্ছে একটি বর্ষাকাল। এই বর্ষাকালে যদি আপনারা ভিজে যান বা বর্ষার জল যদি আপনাদের মাথায় পড়ে বা গায়ে পড়ে, তার ফলে যে অসুখটি তৈরি হবে সেই অসুখের জন্য কি ওষুধ খাবেন? সর্বোপরি হোমিওপ্যাথি একটি সবচাইতে ভালো ওষুধ আছে, যে ওষুধটার কথা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সেই ওষুধটা যদি আপনারা সেবন করেন তাহলে বর্ষার জলে ভেজা, অর্থাৎ এই যে মরশুম, সেই মরশুমে জলে ভিজে যে অসুখগুলো আপনাদের হবে সেই অসুখগুলোর জন্য একটি মাত্র ওষুধ, সেই ওষুধটি যদি আপনারা সেবন করেন তাহলে আপনারা সেই সমস্ত রোগ থেকে কিন্তু নিষ্কৃতি পাবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, তার আগে আমি বলবো যে আমার এই চ্যানেলটায় যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে একটু ফলো করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কারণ পাশে থাকা বেল আইকনের যদি আপনারা নোটিফিকেশনটা অন করেন তাহলে সর্বোপরি সবাই পৌঁছাবে। কথা না বাড়িয়ে চলে যাব সেই মূল আলোচনায়, মূল উদ্দেশ্যে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বর্ষার জলে ভিজার পরে যে সমস্ত অসুখগুলো হয় সেই সমস্ত অসুখগুলোর জন্য হোমিওপ্যাথিক কি ওষুধ আছে। বর্ষার জলে যদি আপনারা ভিজে যান, ভিজার পরে নাক দিয়ে যদি সর্দি ঝরতে শুরু করে, গোটা শরীর যদি একটি ম্যাজম্যাজ করে বা ব্যথা অনুভব হয়, জিহ্বার আগাটি যদি লাল বর্ণ ধারণ করে এবং তার সঙ্গে সঙ্গে যদি কপালে যন্ত্রণা হয়, মাথায় যন্ত্রণা হয় এবং ঘন ঘন হাঁচি উঠতে শুরু করে, সেই যদি লক্ষণগুলো থাকে বা সেই সমস্ত যদি আপনার সিমটমগুলো দেখা যায় তাহলে একটি মাত্র ওষুধ, সেই ওষুধটি হচ্ছে রাসটক্স। এই রাসটক্স হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ ওষুধ, যেটি হচ্ছে বর্ষাকালে ব্যবহার হয়ে থাকে। এই ওষুধটি আপনারা 30 থেকে 200 শক্তি পর্যন্ত ব্যবহার করতে পারেন। 30 পাওয়ারের ওষুধ বা 30 শক্তির ওষুধ ব্যবহার করার নিয়ম হচ্ছে এক ফোঁটা করে দিন তিনবার বা চারবার, অর্থাৎ আপনারা 2 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে পারেন। এবং 200 শক্তির ওষুধটি আপনারা দিনে তিনবার, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা এক ফোঁটা করে দিন তিনবার সেবন করবেন। তাহলে আশা করি যে সমস্ত রোগগুলো হয়ে থাকে বা যে সমস্ত লক্ষণগুলো দেখা দিবে বর্ষার জলে ভেজার কারণ থেকে, সেইগুলো আপনাদের হবে না বা সেইগুলো থেকে আপনারা নিষ্কৃতি পাবেন। তবে আজকের ভিডিওর এই মূল আলোচনা ছিল বর্ষার জলে ভেজা থেকে হোমিওপ্যাথির কি ওষুধ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে বা বোঝার থাকে তাহলে সরাসরি আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।